আসসালামু আলাইকুম, আমি ফয়সাল আহমেদ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার YouTube channel study point six to টুয়েলভে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকে হাজির হয়েছি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকতা বিষয়ে একটি অধ্যায়। সেখানে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম রাষ্ট্র কি এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কি কি উপাদান রয়েছে সেগুলো বিস্তারিত। আজকে আমরা আলোচনা করবো আমাদের নতুন টপিক রাষ্ট্র কি এবং রাষ্ট্রের যে মতবাদ, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত যে মতবাদ রয়েছে এবং কয়টি ও কি কি। আমরা জানি একটি রাষ্ট্র কিভাবে উৎপত্তি হয়েছে, এটা রাষ্ট্রবিজ্ঞানীদের মতে অনেক বিভিন্ন রাষ্ট্র রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্নভাবে বিশ্লেষণ করেছে। তার মধ্যে প্রণিধানযোগ্য এবং সর্ব আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের মতে যেটা গ্রহণযোগ্য সে রয়েছে সেই মতবাদগুলো আলোচনা করবো এবং পুরনো কি কি মতবাদ রয়েছে সেগুলো আলোচনা করবো। প্রথমে আসি রাষ্ট্র কি। রাষ্ট্র আমরা জানি রাষ্ট্র হচ্ছে একটি রাজনৈতিক প্রতিষ্ঠান, অর্থাৎ একটি জনসমষ্টি বা যেখানে একটি জনসমষ্টি থাকবে এবং সরকার থাকবে, তার একটি সার্বভৌমত্ব থাকবে এবং সেগুলো নিয়ন্ত্রণ যেটা করে সেটা হচ্ছে রাষ্ট্র। তাহলে আমরা এক কথায় বলতে পারি, যদি এমসিকিউতে আসে রাষ্ট্র কি, রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। এখন আসি রাষ্ট্রের উৎপত্তি। রাষ্ট্রের উৎপত্তিটা কি, অর্থাৎ এই যে প্রাগৈতিহাসিক কাল থেকে যে রাষ্ট্র চলে আসছে সেই রাষ্ট্রটা কিভাবে আসছে এবং এটার উৎপত্তিটা কিভাবে, সে সম্পর্কে আমরা বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীদের যে মতামত তারা কি বলেছেন সেই মতামতের ভিত্তিতে আমরা জানতে পেরেছি রাষ্ট্রের মতবাদ রয়েছে মোট চারটি। চারটি মতবাদ, তার মধ্যে এক নম্বর মতবাদ হচ্ছে ঐশী মতবাদ। ঐশী মতবাদ।